তো বন্ধুরা আজ যাচ্ছি হরিপাল সাঁওতাল খাল। আজকে কালী পুজো উপলক্ষে অনেকগুলো 30 ও 16-র সেট আপ আছে, ওখানে গিয়ে তোমাকে দেখাবো। আমার সাথে আছে রাজা। এই যে আমি আর রাজা যাচ্ছি এখন, ওখানে গিয়ে তোমায় দেখাবো কী সেট আপ আছে। পুরো ফুল ভিডিও তোমরা পেয়ে যাবে। বাজার যদি রোড শো হয়, রোড শোর ভিডিও তোমরা পেয়ে যাবে। চলো ওখানে ভিডিও দেখা হচ্ছে। ও বাবা,
আমরা আসতে
প্রচুর দেরি হয়ে যায় আসতে, তাই তো? আর কি চ, আর কি হবে ওদিকে চ, ওটা আগেরটা দেখে নি। চল রাজা।
এত দূর বাল খুঁজতে আর বাল
কি আছে? জয় মা কালী। খুলে ও তো খুলছে মনে হচ্ছে, দেখে ও খুলছে।
বিয়ার বসে বসে একটা বিয়ার কিনে যদি তুমি আমাকে খাওয়াতে পারো তাহলে খেতে, বুঝেছো?
বেকার বেকার। চ দেখি চ। জয় মা কালী।
তুমি যদি আজকে আমাকে একটা বসে বসে বিয়ার খাওয়াতে, আমি তোমাকে আশীর্বাদ দিতাম।
আর সামনে গিয়ে কি হবে? সামনে যাবো, যাওয়া না যাওয়া সমান ঘুরে আসি।
কি হবে কাকা, আসতে দেরি করে।
বন্ধ তো।